হ্যালো বেস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা প্রায় আমি 4 মাস আগে না 4 মাস আগে বছর প্রথমের দিকে আমি আপলোড করছিলাম। তো আজকে আমি আবারও চলে আসলাম আপডেট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা হলো যে যারা আপনারা গেছে মাসে মানে এপ্রিল মাসে কনেকট্রাকশন কাজে আসছেন, তো তাদের কি অবস্থা। আসলে এখন বর্তমানে সকল কিছু আপডেট জানাবো, আবার পুরো ভিডিও সম্পর্কে অনেক কিছুই তো বলছি, এখন সবকিছু আপডেট জানাবো। যারা আসছে আগে তো বলছি, তা যারা আসছে আপনারা আসলে কেমন হবে, আর এখন বর্তমানে যারা আসছে তারা কেমন আছে, এই জিনিসটা আপনারা যারা Bangladesh এ আছেন তারা দেখতে পারবেন। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা ভিজিট করবেন। আর আপনি যে বিষয়ে আসতে চান ওই বিষয়ের ভিডিও আছে কিনা, যদি না থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করি। তো কনেকট্রাকশন কাজের মধ্যে আসলে 3-4 ক্যাটাগরি কাজ হয়ে থাকে। যেমন ধরেন আপনার এই আস্তরের কাজ করা হয়, রড মিস্ত্রি কাজ করা হয়, তারপরে আপনার ঘাটনির কাজ করা হয়, মানে 5-6 সেক্টরের কাজ করা হয় আর কি। তো এখানে আপনার মিস্ত্রি ডিপার্টমেন্ট আছে, হেল্পার ডিপার্টমেন্ট আছে। তো আমাদের Bangladesh এ অনেক ভাই বেড়াদারা আছে যারা মনে করেন কনেকট্রাকশন কাজে আসতেছেন। সবচেয়ে বেশি মূলত আসে কনেকট্রাকশন কাজে, কারণ একটা দেশ সাইপ্রাস হোক সেটা গ্রিক সাইপ্রাস হোক সেটা তুর্কি সাইপ্রাস, দুই পাশেই কিন্তু আপনার ট্যুরিস্ট অ্যাভেলেবেল আসে। কিন্তু তো আপনারা যারা কনেকট্রাকশন কাজে আসতেছেন, তো আজকে আমি যে নিউজটা দিব এটা একদম সত্যি। কারণটা হলো আমার কিছু ফ্যান সার্কেল, আমি তাদের মানে এপ্রিল মাসে 5 তারিখে ফ্লাইট হয়েছে, তো তাদেরকে আমি নিয়ে আসছি আর কি, আমার মাধ্যমে আসছে তারা। তো তারা আসছে, আসার পরে আজকে তো প্রায় 2 তারিখ চলতেছে, মানে 2 তারিখ চলতেছে আজকে। তো তারা এই যে আসার পরে তারা কি অবস্থা সম্পূর্ণ তাদের মানে সাইপ্রাসের অবস্থাটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো মূলত হলো দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে মনে করেন একটা আফ্রিকান মাইয়া গেল, আমগো দুই একটা পাশের রুমে থাকে আর কি। তাদের যন্ত্রণা না ভাই কি কমু, তাদের যন্ত্রণা মানে করেন এই যে বাইরে আইসে একটু টেবিল মাইতে বসমু, ঠিক আছে, বৈশা যে মনে করেন একটু ভিডিও মিডিও দেখবো, আপনার ঘরে ভিডিও বানাবো, তা কোনো পারবো না। এই চিল্লা সাল্লি হ্যান ত্যান কি এক অবস্থা। আচ্ছা যাই হোক, আমরা ওইদিকে না যাই, আমি ভিডিওর মধ্যে ফিরে আসি। তো তারা আসলে গেছে মাসের 4 তারিখে না 5 তারিখে থেকে তাদের ফ্লাইট হয়েছে। তো তারা আসছে, আসার পরে এখন তাদের বর্তমান অবস্থা কি ভাই? বর্তমান অবস্থা তারা একটা কোম্পানির মধ্যে, মানে আমার কোম্পানির নামটা ভুলে গেছি কি, প্রায় তো 1 মাস আগে। তো কোম্পানির নামটা ভুলে গেছি। তারা আসছে যেদিন তাদের ফ্লাইট হয়েছে, তো আমি তাদেরকে একদিনে ফ্লাইট দিচ্ছি আর কি, তাদেরকে আমি দুবাই রাখিনি। তো অনেকে আছে তো দুবাই রাখে, তো আমি আসলে আবার ভাই বেড়াদার বন্ধু বান্ধব তো দুবাই যদি থাকে, থাকার পরে যে মনে করেন আপনার যে কষ্টগুলো হয় দুবাইয়ের মধ্যে থাকা কষ্ট, একটা রুমের মধ্যে 30 জন 40 জন, ওইটা আসলে বন্ধু বান্ধব মানুষ নিতে পারবো না, বা আমার কাছে খারাপ লাগবো। তো সেই কারণে আমি তাদেরকে একদিনে ফ্লাইট দিয়ে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে তখন মানে তাদেরকে এয়ারপোর্ট থেকে কোম্পানির লোকেরা রিসিভ করে নাই, আমার যে লোকরা ছিল তারা রিসিভ করছে, তাদের বাসায় নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে তাদের বাসায় একদিন ছিল, একদিন থাকার পরে পরের দিন একটা বাস আসছে। বাস আসার পরে তাদেরকে তারা প্রায় 15 জন 16 জন একসাথে হয়েছিল আর কি। তো ওই বাসটা কি করছে, তাদেরকে আইসে নিয়ে গেছে, নিয়ে গেছে কোথায় নিয়ে গেছে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গেছে। তাদেরকে বাসটা তাদের বাসার সামনে আইসা ওইখান থেকে তাদেরকে রিসিভ করে তাদের সামান টামান সবকিছু সহ তাদেরকে কি করছে আপনার এই যে কোম্পানিতে নিয়ে গেছে। তো কোম্পানিতে নিয়ে যাওয়ার পরে তাদেরকে যেদিন নিয়ে গেছে ওই দিন আর তাদেরকে কিছু বলে নাই, নবা ওই দিন আর তাদেরকে মানে কোনো কাজ টাজ কোনো কিছু দেয় নাই। তো তারা তাদেরকে সুন্দর মতো যার যার রুম দেখাই দিছে যে এই রুমের মধ্যে তিনজন থাকবে, চারজন থাকবে, ওই রুমের মধ্যে চারজন থাকবে, এরকম করে তাদের রুম দেখাই দিছে। তো রুম দেখাই দেওয়ার কারণে তারা কি করছে, সবাই রুমে রুমে সেপারেট হয়ে গেছে গা। তো ভাই একটা জিনিস হলো ভাই, আপনি যখন নতুন আসবেন তখন হয়তো বা আপনার থাকা একটু কষ্ট হইতে পারে না, বা আপনার মনের মতো হইব না। যখন আপনি থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আসলে ভালো লাগবে, প্রথম প্রথম একটু খারাপ লাগে। এবং কি আপনারা যখন পুরাতন হয়ে যাবেন তখন আপনারা নিজের মনের মতো করে আপনারা নিজের লাইফটাকে, আপনি কোথায় থাকবেন না থাকবেন, কোথায় আপনি খাবেন কি খাবেন, কি কাজ আপনার ভালো লাগে কি কাজ ভালো লাগে না, এগুলা কি যখন আপনি পুরান হবেন তখন এটা আপনি নিজেই করে নেবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনি এগুলো আপনি নিজের মন মতো পাবেন না। যেমন ধরেন আমার বন্ধুরা যেখানে আছে তাদের এক রুমের মধ্যে চারজন, চারটা বেড। আমার রুমের মধ্যে কিন্তু চারটা বেড, কিন্তু আমার রুমের মধ্যে হয়েছে অন্যরকম, কিন্তু তাদের রুমটা হয়েছে অন্যরকম। আমার রুমটা হয়েছে আমার মনের মতন, তাদের রুমটা হয়েছে তাদের মন, তাদের কোম্পানির মনের মতন। তো সেই মোতাবেকে তারা এক রুমের মধ্যে চারজন থাকতেছে, এবং কি হয়তোবা তিনটা রুম মিলাই একটা মানে দুইটা ওয়াশরুম একটা গোসলখানা, এরকম সিস্টেম আর কি দিচ্ছে। যেমন আমাদের রুম হয়েছে এক রুমের মধ্যে একটা ওয়াশরুম। তো নতুন অবস্থায় একরকম ভাই, পুরাতন অবস্থায় একরকম, এটা আপনারা সবাই বুঝতে হবে। তো তো তাদেরকে রুম টুম সবকিছু দেখাই দিছে, দেখাই দেওয়ার পরে তারা রুম টুম সবকিছু সেপারেট হয়েছে, হওয়ার পরে এখন তারা তারপরে কি হয়েছে, বের হয়েছে, বের হয়ে তারা সিম টিম কিনে নিয়ে আসছে। আনার পরে তারা একদিন পরে তারা তাদেরকে নিয়ে গেছে যেখানে তারা কাজ করে ওইখানে তাদেরকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাদের কাছ থেকে যে কাগজপাতিগুলো ছিল, পাসপোর্ট আছে, সবকিছু ছিল, সবকিছু কোম্পানির লোকেরা নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার কারণটা হলো তাদেরকে ভিসা করাই দিব সেই জন্য নিয়ে গেছে। তো এগুলা নিয়ে চেক করে, তো চেক করার পরে আপনাকে কি করছে, তাদেরকে প্রায় 7 দিন পরে, 7 দিন পরে তাদেরকে তারা কাজ করছে, মানে একদিন পর থেকে তাদের কাজ স্টার্ট হয়ে গেছে গা। কিন্তু তাদের মানে ওই যে মেডিকেল করায় নাই, আবার বিষয় করায় নাই। তো 7 দিন পরে কি করছে, তাদেরকে মেডিকেল করতে নিয়ে গেছে। একটা বাস আছে, ওই বাসে করে তাদেরকে নিয়ে গেছে মেডিকেল করাইতে। তো মেডিকেল করায় মানে করানো হয়েছে। করানো হওয়ার পরে তাদেরকে রিপোর্ট দিছে। রিপোর্ট দেওয়ার পরে তাদেরকে প্রায় 15 থেকে 20 দিন লাগছে, টোটালি মনে করেন 20-22 দিনের মতো লাগছে আর কি তাদের সম্পূর্ণ ভিসার প্রসেসিং কার্যক্রমটা শেষ হইতে। তো আলহামদুলিল্লাহ তাদেরকে মনে করেন 20-22 দিনের মতন তাদের মানে ওই যে মেডিকেল রিপোর্ট এবং ভিসার কার্যক্রম মিলাই সকল কিছু মিলাই আসলে ধরেন অনুমান করা যায় কোথাও 20 দিন লাগে, কোথাও 15 দিন লাগে, কোথাও 1 মাস লাগে, কোথাও আবার 1.5 মাসও লেগে যায়। তো সব কিছু মিলে কিন্তু যত তাড়াতাড়ি হবে আপনার জন্য তত তাড়াতাড়ি ভালো। তো তাদেরকে কি করছে আপনারা মানে সকল কিছু তাদের প্রায় 22-25 দিনের মতো, 20-22 দিনের মতো লাগছে সমস্ত ভিসা প্রসেসিং এর কাগজপাতি, মেডিকেল টেডিকেল সব কিছু মিলে তাদের কমপ্লিট হইতে 20-22 দিনের মতো লাগছে। তো আলহামদুলিল্লাহ বর্তমান তাদের ভিসা টিসা সবকিছু কমপ্লিট হয়েছে এবং কি তারা প্রতিদিন প্রতিনিয়ত তারা কাজ করতেছে এবং কি তাদের আপনার যে বাংতি মাসের স্যালারিটা তারা পাই গেছে। তাদের প্রায় তো 24 দিনের স্যালারি তাদেরকে দিয়ে দিছে এবং কি তাদের 24,000 লিরা করে হিসাব করে দিয়ে দিছে সরকারি গভর্নমেন্ট হিসাবে। তো আমার কথা হলো যারা আপনারা কনেকশন কাজে আসতেছেন ভাই, ভালো মাধ্যম এবং কি ভালো লোক হোক, এরা আপনার আত্মীয় স্বজন যে হোক না কেন, ভালো লোক ভালো মাধ্যম ধরে আপনারা আসবেন, আলহামদুলিল্লাহ মনে করেন ভালো কিছু করতে পারবেন। এবং কি আপনারা যারা কনেকশন কাজে মনে করেন পাসপোর্ট জমা দিয়েছেন বা পাসপোর্ট জমা দিতে দিতে চাইতেছেন, আলহামদুলিল্লাহ আপনারা দিয়ে দেন, সমস্যা নাই। ও আপনারা ভালো একজন লোক ধরে নবা ভালো একজন মাধ্যম ধরে আসেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পারবেন লাইফে, ভালো কিছু আপনি মানে করার জন্য আপনি সামনে আগাইতে পারবেন। তো আসলে কনেকশন কাজ নিয়ে আর কোনো কিছু বলার নাই। এখন অনেকে আসলে কমেন্ট বক্সে এসে বললেন ভাই আমি কনেকশন কাজ করবো, রোদের কেমন তাপমাত্রা। ভাই যারা কনেকশন কাজ করে প্রফেশনাল, তারা আসলে এই রোদটা তাদের মাথায় লাগতে লাগতে এখন আর তাদেরকে ওই রোদটা লাগে না। আর আরেকটা কথা হলো Bangladesh এর চেয়ে এই দেশের তাপমাত্রা একটু কম থাকে বাতাসের কারণে। আর আসলে কনেকশন কাজটা হইছে একটু কষ্টের কাজ, মানে বেশি কষ্ট তা না, মানে একদম বেশি কষ্ট তা না, আমি এটা বলবো না, একটু কষ্টের কাজ আছে। এর জন্য দোয়া রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। আমি মহান রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন সবাই সুস্থভাবে আসতে পারেন। এবং কি যারা দুবাই পড়ে রয়েছেন তারা অবশ্যই আপনাদের দালালদের সাথে কথা বলেন। এখন অনেক অনেক বিষয় মানে গতিতে বিষয় হইতেছে, সবকিছু আপনার গতিতে হইতেছে, অনেক লোক আসতেছে এবং অনেক লোক পাসপোর্ট জমা দিতেছে এই সাইপ্রাসে আসার জন্য, তুর্কি সাইপ্রাসে আসার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।